হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কথা বলবো বাংলাদেশের প্রেক্ষাপটে যারা বিদেশে আসতেছেন, ভালো কথা, কারণ দেশ ছাড়ার একটা কারণ আছে। দেশ ছাড়ার হচ্ছে একটা কারণ হলো যে বাংলাদেশে তাদের কর্মসংস্থান না করার কারণে মানুষ দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। গতকালকে নিউজ দেখলাম, বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার জন্য একত্রিশ হাজার কর্মী বাংলাদেশ এয়ারপোর্টে আছে। আসল কথা হচ্ছে যে বাংলাদেশ মালয়েশিয়া সরকার বাংলাদেশ সরকারকে জানিয়ে দিয়েছে যে রাত বারোটার পরে আর মালয়েশিয়া প্রবেশ করা যাবে না। তাহলে আমার প্রশ্ন হলো, যারা মালয়েশিয়া যাবেন, যারা এজেন্সি আছেন, তাহলে আপনারা এতদিন কোথায় ছিলেন? আর মানুষদেরকে এইভাবে হয়রানি করার কোনো মানে হয় না। আবার হচ্ছে যখন এয়ারপোর্টে গেছে, আপনারা সব কিছু জানার পরেও আপনারা তাদের টিকিট হাতে দেন নাই, আপনারা অথচ তাদের কাছ থেকে টাকা নিয়েছেন। আবার বিমানের টিকিট যেখানে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার টিকিট, সেখানে এক লক্ষ টাকা আপনারা নিয়েছেন। নেওয়ার পরও আপনি তাদের সাথে যোগাযোগ করে তারা যোগাযোগ করছে, কিন্তু আপনারা তাদের টিকিট দেন নাই। আসলে কথা কি, আমরা বাঙালি জাতি কবে ভালো হব সেটা বলেন তো? এই যে মানুষের হয়রানি, মানুষের কষ্টের টাকা আপনারা কেন তাদের নিয়ে খেলা করেন? আসল কথা কি, আমরা এই যে বাঙালি জাতি, আমরা একটা বেঈমান জাতি হিসেবে আমরা পরিণত হচ্ছি বিশ্বের কাছে। আপনি সৌদি আরবে যাবেন, বাঙালিদেরকে অনেক মানে কুনজরে দেখা যায়, কারণ কি? তাহলে আমার প্রশ্ন হলো যে এয়ারপোর্টে অনেকেই হা হুতাশ করতেছে যে তাদেরটা মানে বা মালয়েশিয়া যেতে হবে, তারা টাকা পয়সা দিয়ে সাত লক্ষ আট লক্ষ টাকা। তাহলে এই লক্ষ লক্ষ টাকা আপনার কার পকেটে যায়? যারা রিক্রুটিং এজেন্সি আছে তাদের মাধ্যমে, তাদের উপর তলায় নিচতলায়, মানে উপর তলা থেকে শুরু করে সব তলায় চলে যায় টাকা। তার মানে মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে সব জায়গায় টাকা চলে যায়। আপনারা টাকা ভোগ করতেছেন, মানুষের হক মেরে খাচ্ছেন।
আল্লাহ তাআলা দেখবেন না? এই যে মানুষের কষ্টে কান্না, এই কান্নার আওয়াজ একদিন আপনি টের পাবেন। কেন বাংলাদেশে যারা দুর্নীতি করে, বড় বড় রাঘব বোয়াল আছে, আপনি তাদের ধরেন না কেন? বাংলাদেশ বিমান খাতে দুর্নীতিতে ভরা। দুবাই পাকিস্তান থেকে দুটো বিমান নিয়ে তারা সারা বিশ্বে এখন সার্ভিস দেয়। দুবাইয়ের এখন সর্ব মানে সর্ব বিমান হচ্ছে, সর্বোচ্চ বিমান হচ্ছে এয়ারবাস, এবং তারা সারা বিশ্বে তারা সার্ভিস দিয়ে থাকে। তারা সেই বিমানকে লাভজনক খাতে নিয়ে চলে গেছে। আমার প্রশ্ন হলো, আপনারা মানুষের সাথে কেন প্রতারণা করেন? মানুষের কষ্টার্জিত টাকা আপনাদের হাতে তুলে দেয় যাতে একটা মানুষকে ভালো থাকার জন্য, মানুষ বিদেশ যায় ভালো থাকার জন্য। আপনারা বিমানের টিকিট দেন নাই, বিমানের টিকিট দিছেন, তারপর ফলস দিছেন, মিথ্যা বিমানের টিকিট বানায়া দিছেন, সেই মানুষগুলো যেতে পারে নাই। আবার নিউজে দেখলাম মানে একজন বাঙালি আত্মহত্যা করে মারা যাচ্ছে। কতজন বাঙালি আত্মহত্যা করবে? আপনারা বলেন যে টাকা পাঠান, রেমিটেন্স পাঠান, রেমিটেন্স কোথা থেকে পাঠাবে? বাংলাদেশের জনগণ যে রেমিটেন্সটা পাঠাবে সেই রেমিটেন্স কোথা থেকে পাঠাবে? মানুষের যে আয় করতে তো হবে, মানুষের কর্মসংস্থান তৈরি করতে হবে। সব খাতে দুর্নীতি লুটপাট চলতেছে সব ক্ষেত্রেই। কেন এটা হবে কেন? আমরা বাংলাদেশে আপনারা বলি আমরা উন্নয়ন, উন্নতশীল, উন্নত দেশ। উন্নত দেশের কারণে ইউকে বিভিন্ন দেশ থেকে বাঙালিদেরকে বের করে দিচ্ছে। কোন পর্যায়ে চলে গেছে আপনার কোটি কোটি টাকার ঋণ। বাংলাদেশ তো মনে করেন যে অবস্থা খারাপ, আমরা তো নিউজ দেখি, আমরা বাইরে থাকি, আমরা জানি, আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশকে ভালোবাসি, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষদের কর্মকাণ্ডের কারণে মানুষ দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। হাজার হাজার তরুণদের এখন একটাই উদ্দেশ্য যে দেশ ছাড়তে পারলেই ভালো। তারা বাহিরে যে হলে অন্তত মনে করেন যে মানুষ ভালো থাকে। বিভিন্ন দেশে চলে যাচ্ছে, কারণটা কি? কারণ আপনারা তো কোনো কর্মসংস্থান তৈরি করতে পারেন নাই। লক্ষ লক্ষ বেকার যুবকদের আর্তনাদের কান্না কখনো আপনারা দেখতে পান নাই। আপনারা বাহিরের লোকজন আমাদের দেশে মানে কয়েক লক্ষ লোক কর্মসংস্থানের সুযোগ হয়েছে, কিন্তু আমাদের যারা এডুকেটেড, হায়ার এডুকেটেড, তাদের কর্মসংস্থান তৈরি করতে পারেন নাই, তাদের সেই সুযোগ দেন নাই। তাহলে আপনারা সেই সুযোগ তো দিতে হবে। আপনারা এটাও করবেন না, মানুষের টাকাও মেরে খাবেন, তাহলে কোন জায়গা যাবে বাঙালি? তা আপনারা অনুরোধ করব যে বাংলাদেশের মানুষদেরকে নিয়ে আপনারা যে খেলাটা মেতেছেন এই খেলাটা বাদ দেন।
অন্তত মানুষকে যাতে ভালোভাবে মানুষ দুই মূল দুই মুঠো ভাত ভালোভাবে খেতে পারে সেই কাজের কর্মসংস্থান তৈরি করেন। আর না হলে তাদের বাহিরে যে দেশে যাওয়া যায় সেই যোগাযোগটা বৃদ্ধি করে তাদেরকে সেই সহযোগিতা করেন, যাতে দেশের মানুষ অন্তত একটা একটা লোকের কারণে ফ্যামিলিটা যাতে বাঁচতে পারে সেই সেই সুযোগটা করে দিবেন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ভিডিওর মাধ্যমে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।